আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হোসনেরা বিউটি। আমি অনেক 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 ভালো আছি। আজকে এক দুই দিন একটু সুস্থ হয়েছি, তার আগ পর্যন্ত অনেক অসুস্থ ছিলাম। আর আপনারা কেমন আছেন? মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে ট্রাজেডিটা, এটা দেখার পরে আমাকে মোটামুটি সবাই মানে অনেক কেয়ারিংয়ের মধ্যে রেখেছিল, অনেক অসুস্থ হয়ে গেছিলাম। তা আলহামদুলিল্লাহ এখন কিছুটা স্বাভাবিক হয়ে আসছি। এই কয়দিন কিন্তু আমি কোনো ভিডিও তৈরি করি নাই বা রান্নার কোনো ভিডিও আমি দিতে পারি নাই, যেহেতু আমার নিজের মন শরীর কোনোটাই ভালো ছিল না। তো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি ফার্স্ট রান্না করছি। বিসমিল্লাহ। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর আমি এখানে সব ধরনের মশলা দিয়েই গোশত, গরুর গোশত মেখে রেখেছি, শুধু তেল ছাড়া। তেল আর ধনিয়ার গুঁড়া এটা দেওয়া হয়নি। তাছাড়া গরম মশলা, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়েছি। এক এক দিন এক এক রকম করে রান্না করে দেখি। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, বাহিরে প্রচুর বৃষ্টি, ঝড় তুফান হচ্ছে, একটু রান্নাটা ভিন্নভাবে করার চেষ্টা করব। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, তারপরে দিচ্ছি অন্য অন্য মশলা। এখন দিচ্ছি আগে থাকতে মেখে রাখা গোশত। বিসমিল্লাহ। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। বিসমিল্লাহ। একটু কষিয়ে নিব। আর কোনো ধরনের কোনো রকম পানি আমি দিব না, এইভাবে আমি কষিয়ে নিব। হইতে থাকুক, একটু পরে দেখাচ্ছি। বিসমিল্লাহ। কষানো প্রায় শেষের দিকে। দেখেন পানি কিন্তু একটু দেওয়া হয় নাই, তারপর কত পানি উঠছে। এখন দিয়ে দিব কয়েকটা আলু আর কয়েকটা কাঁঠালের বিচি। বিসমিল্লাহ। আজকে কাঁঠালের বিচিগুলি পরিষ্কার করে নিইনি। আগে যেহেতু বলেছি আপনাদেরকে যে আমার শরীর মন দুইটাই অনেক খারাপ, এই জন্য ভালো লাগলো না, পরিষ্কার করে নিয়ে নিই। এখন নাড়া দিব। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আলু দিয়ে নাড়া দিলেন না কেন? দিলাম না, একটু বুদ্ধি খাটালাম, টেকনিক খাটালাম। কারণ গোশতটা নাড়া দিলে আলু নিচে পড়বে, আলুটা একটু লেগে লেগে যাবে, তার জন্য নাড়া দিলাম না। দেখেন গোশতটা একটু লেগে লেগে গেলে একটা স্মেল সুন্দর আসে, এই জন্য আমি নাড়া দিলাম না। এই দেখেন একটু নিচে লেগে লেগে গেছে।
এখন আরেকটু ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি ঝোল। বিসমিল্লাহ। আর আমি একটু ঝোল ঝোলই রাখবো তরকারিটা, এই জন্য ঝোল একটু বাড়াই দিলাম। হইতে থাকুক, আসছি পনেরো বিশ মিনিট পরে। রান্নাটা প্রায় শেষের দিকে। এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। বিসমিল্লাহ। এখন এভাবে আরেকটু রান্না করে নিব। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। যে সকল বাচ্চারা মারা গেছে তাদের জন্য সবাই দোয়া করি, আর আল্লাহ ওদের পরিবারকে ধৈর্য ধরা তৌফিক দান করুক, আমিন। শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।